সম্পূর্ণ নিরামিষ রান্নার দিনে আজকের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। শুধু সুস্বাদু না, খুবই সহজ। তার জন্য কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এক বাটি মুগের ডাল সারা রাত আগে ভিজিয়ে নিয়ে ধুয়ে রাখবেন। তেলেতে ডুমো ডুমো করে আলু ভেজে নিতে হবে। আলু ভাজার সময় সামান্য হলুদ গুঁড়ো আর নুন অ্যাড করবেন। মোটামুটি 7 থেকে 8 মিনিট সময়ের জন্য আলু ভেজে নিন। তেল থেকে তুলে নেবেন যখন গায়ে এভাবে লালচে রং ধরবে। তারপরে আমরা পটলও এইভাবে ডুমো করে কেটে তেলে ভেজে নিয়েছি। পটল ভাজার সময়ও কিন্তু সামান্য হলুদ গুঁড়ো আর নুন অ্যাড করে নেবেন। আর আমরা এখানে একটু লালচে করে পটলগুলোকে ভেজে নিয়েছি। তাতে মোটামুটি 80 টু 85% কিন্তু পটল এই স্টেজেই সেদ্ধ হয়ে যায়। এবার ভাজা পটলের টুকরোগুলোকে তেল থেকে তুলে রাখতে হবে। আর বাকি তেলটাই আমরা ব্যবহার করব রান্নার পরবর্তী অংশে। সেই তেলে ফোড়ন দিয়ে দিন 1/4 টিস্পুন মতো গোটা জিরে। আমরা এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি আর দারচিনি আর ছোট এলাচ দিয়েছি ফোড়নে। 1 মিনিট অপেক্ষা করে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা নেক্সট কি অ্যাড করব চলুন দেখে নিই। 1 টেবিল স্পুন মতো আদা বাটা বা গ্রেট করে নিতে পারেন আদা, সেটা অ্যাড করে 1 মিনিট নেড়ে চেড়ে নিন। তারপর যখন 1 মিনিট সময় ধরে আদা কষানো হয়ে গেছে তখন একখানা মাঝারি সাইজের টমেটো এভাবে কুচি করে নেড়ে চেড়ে নিন আদার সঙ্গে। মশলার মধ্যে একে একে অ্যাড করে দিন হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমরা পরে অ্যাড করেছি 1 টিস্পুন মতো চিনি। মশলা যদি দেখেন খুব শুকনো লাগছে সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করে কষিয়ে নেবেন। কোনোভাবেই যাতে মশলা ধরে না যায় সেইটা খেয়াল রাখতে হবে। এবার কাঁচা গন্ধও চলে যাবে যতক্ষণ, আর দেখবেন তেল রিলিজ করে গেছে। ডাল যেটা ভিজিয়ে রাখা ছিল ধুয়ে নিয়ে যতটা সম্ভব জল থেকে তুলে নিয়ে ডালটা অ্যাড করে 5 থেকে 7 মিনিট মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় 750 থেকে 800 এমএল মতো জল গরম হতে দিয়ে দিন। যখন দেখবেন ডালের আশপাশ থেকে এভাবে তেল রিলিজ করছে তখন গরম জলটা অ্যাড করে দিন। খুব বেশি জল ব্যবহার করবেন না, কারণ এই রান্নাটা খুব বেশি পাতলা হবে না। এবার তিনটে পর্যায়ে এই রান্নাটা করতে হবে। প্রথমে 10 মিনিটের জন্য আগে লিড কভার করে ডালটাকে 80% সেদ্ধ করে নিন।
মোটামুটি 10 থেকে 12 মিনিট অপেক্ষা করলেই দেখবেন ডাল 80% সেদ্ধ হয়ে গেছে। তখন লিড ওপেন করে আমরা কিন্তু আলু যেটা ডুমো করে কেটে রাখা ভেজে রেখেছিলেন সেটা অ্যাড করে দেবো। দ্বিতীয় পর্যায়ে আলু সেদ্ধ হয়ে গেলে লিড কভার করে আরও ফার্দার 10 মিনিট অপেক্ষা করবেন। তারপরের স্টেপে কিন্তু ভেজে রাখা পটলের টুকরোগুলোকে অ্যাড করে আরও 10 মিনিট রান্নাটা হতে দেবো। যখন এইরকম মাখা মাখা হয়ে আসবে, বেশ চাপ চাপ থাকবে এই রান্নাটা, নামানোর আগে সামান্য গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন ঘি অ্যাড করে দেবেন। খুবই সহজ কিন্তু সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা অবশ্যই একদিন বাড়িতে চেষ্টা করবেন আর আমাদের জানাবেন আজকের রান্না কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।